এবারে বিশ্বকাপ দলটা আমরা একটু ভিন্নভাবে ঘোষণা করতে চাই। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরাই কিন্তু এবারের বিশ্বকাপের স্কোয়াডটি ঘোষণা করবেন।
আমি সুবর্ণা শারমিন আছি কানাডাতে।
আসন্ন নারী টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের জন্য ভিন্ন আঙ্গিকে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন।
বিসিবির এক ভিডিও বার্তায় বিশ্বকাপে দলে থাকা পনেরো সদস্যের দল ঘোষণা করেন বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা। ভিডিও বার্তায় নারী দলের খেলোয়াড়দের শুভকামনা জানান জাতীয় পুরুষ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা।
টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন নিগার সুলতানা জ্যোতি, আর সহ অধিনায়কের দায়িত্ব থাকছে নাহিদা আক্তারের কাঁধে। পনেরো সদস্যের দলে রয়েছে একটি চমক, কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলা তাজনেহার বিশ্বকাপ দলের সুযোগ পেয়েছেন। এছাড়াও অভিষেকের অপেক্ষায় থাকা অলরাউন্ডার দিশা বিশ্বাসও আছেন দলে। তবে দলে জায়গা হয়নি জেসমিন, শামিমা সুলতানা ও অভিজ্ঞ ক্রিকেটার রুমানা আহমেদের। বিশ্বকাপে নারী ক্রিকেটাররা ভালো কিছু করবে বলে আশাবাদী নারী দলের প্রধান নির্বাচকের।
আমরা যদি আমাদের সামর্থ্যের শতভাগ দিয়ে খেলতে পারি, আমাদের ভালো করার সুযোগ আছে। আমরা যদি সামর্থ্যের শতভাগ থেকে বেশি একশো দশ ভাগ খেলতে পারি, আমাদের সেমিফাইনালে কোয়ালিফাই করা সম্ভব।
টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরটি বাংলাদেশে হওয়ার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতির কারণে আইসিসি টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেয়। তবে আয়োজক হিসেবে বাংলাদেশই থাকছে। বিশ্বকাপ সরে গেলেও ক্রিকেটারদের প্রস্তুতি নিয়ে শতভাগ সন্তুষ্ট নারী ক্রিকেট বিভাগের প্রধান হাবিবুল বাশার।
ভালো করার জন্য যতখানি প্রস্তুতি নেওয়া সম্ভব সেটা আমরা নিতে পেরেছি। আর ওয়ার্ল্ড কাপ তো ডিফারেন্ট বল গেম, ওইখানে তো আসলে আমাদের সর্বোচ্চ পরীক্ষাটা হবে।
আগামী তেসরা অক্টোবর বাংলাদেশ ও স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে পর্দা উঠবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। সাজা সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।